5 আগস্টের পরের বাংলাদেশ রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক ধস এবং সামাজিক বিভ্রান্তির এক অনন্য সময়। এই সময়ে মানুষ আশ্রয় খুঁজেছিল তথ্যের, বিশ্লেষণের আর বিশ্বাসযোগ্য নেতৃত্বের। কিন্তু একদল ইউটিউবার নিজেদের জনতার কণ্ঠ দাবি করে হয়ে উঠল বিভ্রান্তির কারিগর। 5 আগস্টের পর মানুষ পিনাকি ভট্টাচার্যদের মতো ইউটিউবারদের দিকে তাকিয়েছিল, কারণ তারা তখন সরকারের পতনের মুহূর্তে মানুষের ক্ষোভ আর হতাশার ভাষা দিচ্ছিল। তারা স্বাধীন মত প্রকাশ আর জনতার গণতন্ত্রের বুলি ছুড়ে জনপ্রিয় হয়েছিল। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই কানেকশন হারিয়ে গেল। আজ তাদের কথা কেউ শুনছে না। শুধু কিছু টোকাই ধরনের ফলোয়ার ছাড়া এই ইউটিউব বুদ্ধিজীবীদের আর কোনো সামাজিক প্রভাব নেই, কারণ তাদের কথায় বাস্তবতা নেই, দেশপ্রেম নেই, আছে শুধু বিদেশি ন্যারেটিভ আর ক্লান্ত ষড়যন্ত্রের গল্প। একসময় তারা দাবি করেছিল সেনাবাহিনী এখনই ক্ষমতা নেবে, কু হচ্ছে, জেনারেল ওয়াকার সরকার ফেলতে যাচ্ছেন, কিন্তু দেশের মানুষ তাতে সাড়া দেয়নি। কারণ মানুষ এখন বুঝে গেছে এইসব গুজব তৈরি হয় ইউটিউবের ভিউয়ের জন্য, দেশের জন্য নয়। আজ বাংলাদেশে এক অদ্ভুত মনস্তত্ত্ব কাজ করছে। মানুষ রাজনীতি নিয়ে ক্লান্ত। তারা দেখছে দলীয় সরকার দুর্নীতির চক্রে বন্দী হয়ে পড়ে। তারা দেখছে অন্তর্বর্তী সরকারের অধীনে আইনের শাসনের বদলে এসেছে ভয়ের রাজনীতি, গুজব আর অনিশ্চয়তা। এই অবস্থায় জনগণের মনে এখন যে আকাঙ্ক্ষা জন্মেছে, সেটা হলো একটা দৃঢ় শৃঙ্খলাবদ্ধ শাসন, অর্থাৎ সেনা শাসনের প্রতি এক ধরনের প্রকাশ্য সমর্থন। যখন মানুষ প্রতিদিন নিরাপত্তাহীনতায় ভোগে, যখন রাষ্ট্রের সিদ্ধান্ত অস্থির হয়ে পড়ে, তখন তারা শক্তিশালী নেতৃত্ব চায়। আজকের বাংলাদেশে অনেকেই বলছেন, যদি সেনাবাহিনী দেশ চালাতো, অন্তত শৃঙ্খলা থাকতো। কিন্তু এখানে আসে এক বড় পার্থক্য, জেনারেল ওয়াকারের চিন্তা। ওয়াকার সেনাবাহিনীর প্রধান হিসেবে জানেন, শক্তি দিয়ে শৃঙ্খলা আনা যায়, কিন্তু টেকসই রাষ্ট্র গঠন করা যায় না। তিনি জানেন, জনগণের আনুগত্য আদেশে আসে না, আসে আস্থায়। তাই জেনারেল ওয়াকার সেনা শাসনের পথ বেছে নিচ্ছেন না, বরং তিনি সেনাবাহিনীর ভাবমূর্তি ও গণতান্ত্রিক প্রক্রিয়া দুইটাই বাঁচিয়ে রাখার চেষ্টা করছেন। অনেকে হয়তো এটা বুঝতে পারছেন না, কিন্তু তার সিদ্ধান্তের ভেতরে আছে গভীর রাজনৈতিক দর্শন। সেনাবাহিনীকে জনগণের আস্থা হারাতে দেয়া যাবে না। এখন যদি জেনারেল ওয়াকার চেয়ে বসতেন, তাহলে আজই রাষ্ট্র তার হাতে চলে যেত। কারণ মানুষ প্রস্তুত। তারা চায় শক্ত নেতৃত্ব, শৃঙ্খলা এবং আইনের পুনঃপ্রতিষ্ঠা। কিন্তু ওয়াকার সেটি করছেন না, কারণ তিনি দেখছেন আরো বড় চিত্র। তিনি জানেন, সেনা শাসন মানে সাময়িক স্থিতি, স্থায়ী সমাধান নয়। তিনি চাইছেন এমন একটি গণতন্ত্র যেখানে সেনাবাহিনীর সম্মান রক্ষা পাবে আর জনগণও রাজনীতির বিশ্বাস ফিরে পাবে।
বাংলাদেশের জনগণ আজ নতুন এক দ্বন্দ্বিক মোড়ে দাঁড়িয়ে। তারা গণতন্ত্রে বিশ্বাস করে, কিন্তু রাজনীতিবিদদের আর বিশ্বাস করে না। তারা সেনাবাহিনীকে সম্মান করে, কিন্তু স্বৈরশাসন চায় না। এই দুই বাস্তবতার মাঝেই দাঁড়িয়ে আছেন জেনারেল ওয়াকার। 5 আগস্টের পর যেভাবে ইউটিউবের গুজববাজরা সেনাবাহিনীকে বিভ্রান্তির কেন্দ্রে টেনে এনেছিল, তার চেয়ে বড় ক্ষতি হয়েছে জনগণের আস্থার। কিন্তু ধীরে ধীরে মানুষ এখন বাস্তবতার দিকে ফিরছে। বাংলাদেশ আজ এক সংবেদনশীল সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। একদিকে জনগণের কামনা, শক্ত নেতৃত্ব আর সেনা শাসন, অন্যদিকে জেনারেল ওয়াকারের চাওয়া গণতন্ত্রের ধারাবাহিকতা। এই দুয়ের সংঘাতে হয়তো গড়ে উঠবে বাংলাদেশের নতুন রাজনৈতিক বাস্তবতা, যেখানে গুজব নয়, সিদ্ধান্ত নেবে সময়।